সামনে উইন্টার আসছে আর উইন্টারের স্কিনকে প্রপারলি হাইড্রেটেড রাখা প্রয়োজন। আর এই হাইড্রেশনের জন্য সবচেয়ে ভালো ইনগ্রেডিয়েন্টস হচ্ছে রাইস। আজকে আমি অ্যাফোর্ডেবলের মধ্যে বেশ দুইটা কোরিয়ান প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করবো, যেটা কি ইনগ্রেডিয়েন্টস হচ্ছে রাইস। প্রথমে দেখাচ্ছি একটা ক্লিনজার, এটা হচ্ছে thefaceshop rice water bright foaming face wash. এটাতে রয়েছে রাইস ওয়াটার এক্সট্রাক্ট, যেটা স্কিনকে জেন্টালি ক্লিন করার পাশাপাশি স্কিনকে ব্রাইট এবং ইভেন করতে সাহায্য করবে। এটার টেক্সচারটা খুবই ক্রিমি একটা টেক্সচার, মানে হুইপড ক্রিমি টাইপ একটা ফোম ক্রিয়েট হয়। এটা মেনলি স্কিনকে একদমই ডিপ ক্লিন করে থাকে, স্কিন থেকে মেকআপ এবং ইম্পিউরিটিস ক্লিন করে স্কিনের ডেড সেলস রিমুভ করতে সাহায্য করে। আফটার ওয়াশ একদমই স্কিন ড্রাই ফিল হয় না, স্কিন অনেক বেশি ময়শ্চারাইজ এবং হাইড্রেটেড ফিল হয়। ক্লিনজিং এর পরে অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে। আর আমি এখন আপনাদেরকে একটা ময়শ্চারাইজার দেখাবো যেটা উইন্টারের জন্য বেস্ট একটা অপশন। এটা হচ্ছে thefaceshop rice ceramide moisture cream. এটাতে রয়েছে সেরামাইড এবং রাইস এক্সট্রাক্ট, যা স্কিনকে অনেক বেশি স্মুথ, হেলদি এবং ব্রাইট করতে সাহায্য করবে। সব থেকে ভালো লেগেছে আমার এটা কনসিস্টেন্সি, একদমই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার। এটা ইউজের ফলে আপনার স্কিন অনেক বেশি গ্লোয়িং এবং হাইড্রেটেড লাগবে। এই দুইটা প্রোডাক্টই ফর অল স্কিন টাইপ আর।